এলো যে মা আমার মা, সবার মা দুর্গা মা।
Durga Puja দু হাজার চব্বিশের নতুন আরও একটা ব্লগে তোমাদের সকলকে সুস্বাগত। এই মুহূর্তে আমি চলে আসলাম আবারও Lelingrah palpara. এর আগের মাসে আমি এসেছিলাম তোমাদেরকে দুর্গা ঠাকুর প্রস্তুতি দেখানোর জন্য। আজকে আমি আবারও চলে আসলাম Lelingrah পালপাড়ার লোকনাথ মৃৎ শিল্পালয়ের ঠিক সামনে। বেশি কথা বাড়াবো না, ভিডিওটা শুরু করবো। এখানে ঠাকুরের কাজ কেমন কী হয়েছে সবটাই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। তোমরা এখন যারা আমাকে চেনো না, আমি হলাম কৌশিক, তোমরা দেখছো Uncut Koushik ইউটিউব চ্যানেল। বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ঢাকের ঢ্যাম কুড়া কুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন।
Lelingrah পালপাড়ার মধ্যে প্রথমে যে স্টুডিওটা আমি চলে আসলাম লোকনাথ মৃৎ শিল্পালয়ে। ভেতরে আসা মাত্র যেটা দেখতে পাচ্ছি, এখানে এই সাইডের মধ্যে কিছু কাঠামো রাখা রয়েছে। আর সামনের দিকে যদি একটু হেঁটে চলে যাই তাহলে কিন্তু এখানে যেটা দেখতে পাচ্ছি যে কিছু থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে।
মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে
লোকনাথ মৃৎ শিল্পালয়ে ঢোকা মাত্রই এদিকে কিছু কাঠামো রয়েছে যেটা তোমাদেরকে দেখালাম। আর এই পাশের মধ্যে কিছু থিমের মাতৃ প্রতিমা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মায়ের কিন্তু এখানে মাটি কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। আর নিচের অংশ যেটা দেখতে পাচ্ছি সুরের যে স্টাইলটা পুরো কিন্তু রিয়েলিস্টিক করা হয়েছে। আর কিন্তু সিংহ, সিংহর কিন্তু মাটির কাজ এখানে সম্পূর্ণ করা হয়ে গেছে।
অকাল বোধন।
এই মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম, এর ঠিক পাশে আরও একটা মা দুর্গা প্রতিমা রয়েছে। এখানে যেটা দেখতে পাচ্ছি মা কিন্তু সিংহ এবং অসুরের বুকে, সিংহর কাঁধে এবং অসুরের বুকের উপর পা দিয়ে রয়েছে। আর এই যে স্টাইলটা কি সুন্দর লাগছে। তার পাশেও রয়েছে আরও একটা কত সুন্দর মাতৃ প্রতিমা। থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। আর তারপর আমি চলে যাচ্ছি এই পাশটার দিকে। এখানে আসা মাত্রই কিন্তু যেটা দেখতে পাচ্ছি এখানে একটা বড় মা দুর্গা প্রতিমা রয়েছে, মানে এই স্টুডিওর সব থেকে বড় মা দুর্গা প্রতিমা। এখানে একটা সাবিকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, তার ঠিক পাশে আরও একটা মা দুর্গা প্রতিমা রয়েছে। আর এই সাইডেও যেটা দেখতে পাচ্ছি নতুন নতুন অনেক মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। এর আগে যখন এসেছিলাম তখন এই দুটো ঠাকুরে কিন্তু বিচুলির কাজ সবে সবে করা হয়েছিল, তাই জন্য এই ঠাকুরগুলো দেখাইনি। আর এই কিন্তু রয়েছে লোকনাথ মৃৎ শিল্পালয়ের সব থেকে বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা।
তুমি থাকলে পাশে
সব থেকে বড় মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশে রয়েছে আরও একটা বড় মা দুর্গা প্রতিমা। এই ঠাকুরের হাইট যেটা রয়েছে সেটা কিন্তু নয় থেকে দশ ফুট রয়েছে। তার ঠিক পাশে আরও একটা মা দুর্গা প্রতিমা রয়েছে। এই ঠাকুরের হাইটও কিন্তু ন থেকে দশ ফুটের মতো রয়েছে। সিংহর যেটা দেখতে পাচ্ছি বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছে। আর সিংহর যে চুলটা রয়েছে সেখানে কিন্তু বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে। আর ঠাকুরগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, জাস্ট মাটির কাজ কমপ্লিট করা হয়েছে। এখন যখন রঙের খেলা শুরু হবে তখন তো মানে আরও কত সুন্দর লাগবে। কি সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখনও কিন্তু একানব্বই দিন বাকি রয়েছে। একানব্বই দিনের মধ্যে এই স্টুডিওর মধ্যে কাজ কিন্তু জোর কদমে চলছে।
জীবন আসে দু চোখে স্বপ্ন ভাসে খুশির সুরে মা তুমি যে মা।
লোকনাথ মৃৎ শিল্পালয়ের মধ্যে সবথেকে বড় দুটো মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম। আর একটু সামনের দিকে যাওয়া মাত্রই এদিকে দেখতে পারছি কিন্তু দুটো থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। আর এই ঠাকুরটা আমি যখন এসেছিলাম তখন কিন্তু সবে সবে কাজ করা হয়েছে। আর এখন যেটা দেখতে পাচ্ছি মা এবং মায়ের সন্তান অসুর সিংহর কাজ কিন্তু সম্পূর্ণ করা হয়ে গেছে। আর পিছনের দিকে যে চালিটা রয়েছে কি সুন্দরভাবে কিন্তু কাজ করা হয়েছে, তোমাদের সামনে থেকে পুরো ডিটেলে দেখাচ্ছি। এই ঠাকুরের পাশে আরও একটা কিন্তু থিমের মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে।
আমার মা সবার মা
থিমের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে দেখালাম। সামনের দিকে দুটো বড় বড় সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে। এই পাশে যেটা দেখতে পাচ্ছি গণেশ বাবাজি এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। এখানে যে ডিজাইনটা কি সুন্দরভাবে করা হয়েছে, পিছনের চালচিত্রটাও কিন্তু অসাধারণভাবে তৈরি করা হয়েছে। মাঝামাঝি অংশে কিন্তু মা রয়েছে, মায়ের যে ডিজাইনটা কি সুন্দর লাগে। এখানে কিন্তু সিংহ এবং অসুরের কাঁধের ওপর পা দিয়ে মা দাঁড়িয়ে রয়েছে। আর অসুরের যে ডিজাইনটা মানে বডির যে ডিজাইনটা দেখো একবার কতটা রিয়েলিস্টিকভাবে তৈরি করা রয়েছে। মায়ের যে শাড়িটা তৈরি করা হয়েছে এটা কিন্তু চটের ওপর মাটি দিয়ে তৈরি করা হয়েছে, কি সুন্দর কিন্তু লাগছে। মায়ের চালের ওপর যেটা দেখতে পাচ্ছি মহাদেব বিরাজমান করছে, কি সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
দুর্গা মা বলো দুর্গা মাইকে,
মায়ের বড় সন্তান গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর তোমাদেরকে দেখালাম। মাঝামাঝি অংশে মাকে তোমাদেরকে দেখালাম। মায়ের এই পাশে রয়েছে যেমন কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। মা সরস্বতী কিন্তু এখানে বিনা হাতে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আর নিচে রয়েছে কিন্তু হাঁস। আর এখানে কার্তিক ঠাকুর কিন্তু ময়ূরের ওপর বসে রয়েছে। কি সুন্দরভাবে কিন্তু এখানে ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। এই ঠাকুরের পাশাপাশি আরও একটা কিন্তু সেম টু সেম ঠাকুর রয়েছে, কিন্তু যেটা দেখে মনে হলো এই ঠাকুরটা কিন্তু সবথেকে বড় থিমের মধ্যে, আর এই ঠাকুরটা কিন্তু মিডিয়াম সাইজের করা হয়েছে।
দুর্গা মাইকে,
থিমের মধ্যে এই মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখালাম। এই ঠাকুরের পাশে আরও একটা থিমের মা দুর্গা প্রতিমা রয়েছে, গণেশ বাবাজি রয়েছে, আর এখানে লক্ষ্মী দেবী রয়েছে। নিচে কিন্তু রয়েছে ইঁদুর এবং পেঁচা। পেঁচা কিন্তু শঙ্খের ওপর দাঁড়িয়ে রয়েছে। ডিজাইনটা কিন্তু আমি আগের বছর থেকে দেখছি, শঙ্খের ওপর পেঁচা দাঁড়িয়ে রয়েছে। আর এখানে যেটা দেখতে পারলাম মায়ের পরনে যে শাড়িটা পরানো হয়েছে এখানে কিন্তু চটের ওপর মাটি লাগানোর পর করা হয়েছে। আর এই পাশে রয়েছে মানে মাঝামাঝি অংশ রয়েছে মা দুর্গা। এখানে কিন্তু মায়ের ডিজাইনটা দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দরভাবে করানো রয়েছে। এই পাশে রয়েছে কিন্তু সরস্বতী ঠাকুর এবং কার্তিক ঠাকুর।
বলো দুর্গা মাইকে।
লোকনাথ মৃৎ শিল্পালয়ে ঢোকা মাত্রই এদিকে দুটো বড় সাবেকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম, তার ঠিক পাশে দুটো থিমের মাতৃ প্রতিমা দেখালাম। আর এই দিকটার মধ্যে যেটা দেখতে পারছি সাবেকিয়ানার মধ্যে মাতৃ প্রতিমা রয়েছে, কিন্তু এখানে যে অসুরের ডিজাইনগুলো রয়েছে সেগুলো একটু আলাদা আলাদা মানে ভিন্নভাবে করা হয়েছে। ঠাকুরের যেটা দেখতে পারছি অসুরের মানে হাত কামড়ে ধরেছে কিন্তু সিংহ। আর এখানে যেটা দেখতে পারছি মা কিন্তু দাঁড়িয়ে রয়েছে অসুরের পায়ের ওপরে আর সিংহর কাঁধের ওপরে। আর তার ঠিক পাশে রয়েছে আরও একটা কিন্তু ডিজাইনের ঠাকুর, মানে কি সুন্দরভাবে আর নিখুঁতভাবে কিন্তু কাজগুলোকে করা হয়েছে।
দু লাইনের মা দুর্গা প্রতিমা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপরে আমি চলে যাচ্ছি এই দিকটার দিকে। এদিকে আসা মাত্র যেটা তোমাদের প্রথমেই বললাম, এই দুটো ঠাকুরে কিন্তু যখন আমি এসেছিলাম তখন শুধুমাত্র বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছিল। আর এখন যেটা দেখতে পাচ্ছি অসুর এবং মা দুর্গার কিন্তু মোটামুটি কাজ হয়ে গেছে, সিংহর বিচুলির পর মাটির হালকা টাচ করা হয়েছে। এদিকে দুটো মাতৃ প্রতিমা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তারপরে আমি এই ঠাকুরের ঠিক পিছন দিকে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছি বাড়ির যে দুর্গা ঠাকুরগুলো হয় এক চালার মধ্যে তৈরি করা হয়েছে, মানে দুটো ঠাকুর, মানে এই একটা ঠাকুর রয়েছে আর এই একটা ঠাকুর রয়েছে। সামনের দুটো মা দুর্গা প্রতিমা আর এই পাশের এক চালার মধ্যে দুটো সাবেকিয়ানা মাতৃ প্রতিমা তোমাদেরকে দেখালাম। তারপর আমি চলে আসলাম এই দিকটার মধ্যে, মানে সামনের দিকে দুটো তোমাদেরকে বড় মা দুর্গা প্রতিমা দেখালাম। আর এখানেও কিন্তু রয়েছে তিনটে বড় মা দুর্গা প্রতিমা। মানে এই ঠাকুরের হাইট যেটা আমি বুঝতে পারলাম যে নয় থেকে দশ ফুট মতন হতে চলেছে। লোকনাথ মৃৎ শিল্পালয় দেখানোর পর এখন আমি চলে আসলাম শ্রীগুরু মৃৎ শিল্পালয়ের ঠিক সামনে। এখানে যেটা দেখতে পারছি মা দুর্গার কিছু বিচুলি বাঁধার কাজ হয়েছে,
নতুন
মা দুর্গার বিচুলি বাঁধার কাজ করা হয়েছে। তারপর এখানে যেটা দেখতে পারছি কাঠামোর ওপর যে চটাম দেওয়া হয়, চটামের ওপর মা দুর্গার যে মাটির কাজ হয় সেই কাজটাই কিন্তু এখানে করা হচ্ছে।
সাজে নতুন রঙে সেজেছে সবারই
শ্রীগুরু মৃৎ শিল্পালয়ের মধ্যে মা দুর্গার কাজ কিন্তু চলছে জোর কদমে। এই পাশে যেটা দেখতে পারছি সাবেকিয়ানার মধ্যে দুটো বড় বড় মা দুর্গা প্রতিমা রয়েছে। এই ঠাকুরের হাইটটা যেটা দেখে বুঝতে পারলাম নয় থেকে দশ ফুট মতো রয়েছে এই ঠাকুরটা। এই ঠাকুরের হাইট আট থেকে নয় ফুট মতো রয়েছে। আর ঠাকুরের যেটা দেখতে পাচ্ছি বিচুলির পর মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে।
মন। পুজোর দিনে
এদিকে যেমন সাবেকিয়ানার মধ্যে মা দুর্গা প্রতিমা রয়েছে, এই পাশেও কিন্তু সাবেকিয়ানার মধ্যে অনেক মা দুর্গা প্রতিমা তৈরি করা হয়েছে। আগের দিন যখন এসছিলাম তখন কিন্তু এখানে সবে সবে বিচুলির পর মাটির হালকা কাজ করা হয়েছিল। আর এখন আসার মাত্র যেটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু মাটির কাজ সম্পূর্ণ করা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দুটো থিমের মা দুর্গা প্রতিমা রয়েছে, আর ভেতরের দিকে কিন্তু কাজ চলছে জোর কদমে।
হাসি গানে কাটবে খুশিতে জীবন।
ভেতরের দিকে থিমের মাতৃ প্রতিমাগুলো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম, একই রকম কাজ হয়েছে। যখন রঙের কাজ শুরু হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। আর বাইরের অংশে যেটা দেখতে পাচ্ছি মা দুর্গা প্রতিমার মুখমণ্ডল তৈরি করা রয়েছে।
মনের আশা এ ভালোবাসা কোনোদিনও মুছো
একটু আগে তোমাদেরকে দেখালাম শ্রীগুরু মৃৎ শিল্পালয়, তারপর আমি চলে আসলাম আবারও একটা শ্রীগুরু মৃৎ শিল্পালয়ের সামনে। আর এই স্টুডিওটায় না আসলে Lelingrah palpara র মধ্যে যতবারই আমি আসি ততবারই শ্রীগুরু মৃৎ শিল্পালয়ের স্টুডিওটা তোমাদেরকে দেখাই, কারণ এখানে যে থিমের ঠাকুরগুলো করা হয় থিমের ঠাকুরের ডিজাইনগুলো মানে একটু অন্যরকম, মানে আলাদা লেভেলের, মানে কি সুন্দর লাগে দেখ। আর মাত্র একানব্বই দিন বাকি আছে, একানব্বই দিনের মধ্যে কত কি প্রস্তুতি হয়ে
ও মা সবার প্রাণে শক্তি।
চলে আসলাম শ্রীগুরু মিস শিল্পালয়ের ঠিক সামনে। এখানে কিন্তু ফোন নাম্বার রয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করে নিতে পারো। আর ভেতরের দিকে মানে এদিকে কিন্তু রয়েছে থিমের ঠাকুর, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আমি আপাতত চলে যাচ্ছি সাবেকি ঠাকুর দেখাতে। মানে এদিকে ঢোকা মাত্র যেটা দেখতে পারছি, এখানে কিন্তু একটা সাবেকিয়ানার মধ্যে কত বড় মাতৃ প্রতিমা রয়েছে। এই ঠাকুরের হাইটটা কিন্তু দশ থেকে এগারো ফুট। আর এই ঠাকুরের পাশে একটা কিন্তু মিডিয়াম সাইজের মা দুর্গা প্রতিমা রয়েছে। মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে, মানে আসছে মা আর একানব্বই দিন পর, মানে কতটা মিষ্টি লাগছে। রয়েছে এই ঠাকুরের হাইটটা কিন্তু দশ থেকে এগারো ফুটের মতো রাখা হয়েছে।
তুমি দশভুজা প্রতি।
শ্রীগুরু মিস শিল্পালয়ের থিমের ঠাকুরের সামনে আমি চলে আসলাম। তোমাদেরকে যেমনটা বললাম যে এই স্টুডিওটা না দেখালেই নয়, এখানে কিন্তু নানা রকম ডিজাইনের তোমরা থিমের ঠাকুর পেয়ে যাবে। প্রথমে তোমাদেরকে এই ঠাকুরটা দেখাই। এখানে মাঝামাঝি বরাবর কিন্তু মা রয়েছে। মায়ের যে পুরো কাজটা এখানে কিন্তু মাটি দিয়ে করা হয়েছে। চালচিত্র থেকে শুরু করে মায়ের গয়না, তারপরে শাড়ি, পুরোটা কিন্তু মাটি দিয়ে করা হয়েছে। মা কিন্তু এখানে সিংহর ওপর বসে রয়েছে। আর নিচের দিকে কিন্তু তিনটে অসুর রয়েছে, মানে এই একটা অসুর রয়েছে আর এখানে দুটো অসুর রয়েছে। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছি মায়ের বড় সন্তান গণেশ ঠাকুর এবং লক্ষ্মী ঠাকুর রয়েছে। আর এখানে ইঁদুর এবং প্যাঁচা রয়েছে। প্যাঁচার যে ডিজাইনটা কি সুন্দর আর কি নিখুঁতভাবে করা। মায়ের বড় সন্তান তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই পাশে রয়েছে কিন্তু কার্তিক ঠাকুর এবং সরস্বতী ঠাকুর। সরস্বতী ঠাকুরের কিন্তু পুরো কাজটাই মাটি দিয়ে করা হয়েছে। আর এখানে যে গয়নার কাজগুলো যেটা তোমাদেরকে দেখাতে পারছি, এখানে কিন্তু সম্পূর্ণটা মাটি দিয়ে করা হয়েছে। কি সুন্দর কিন্তু লাগছে দেখতে। এই তো ছিল একানব্বই দিন আগের Lelingrah palpara Durga ঠাকুর প্রস্তুতি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানতে পারো। আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন দুর্দান্ত ধামাকাদার আপডেট ভিডিওর সাথে। ততক্ষণ জন্য টাটা।